জমি বড় বালাই, রাজ্যের সরকারি জমি দখল হয়ে যাচ্ছে এবং তাই নিয়েই ক্ষুব্ধ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পুলিশ ও আমলাদের ওপর ক্ষোভ মুখ্যমন্ত্রীর, বললেন নিচুতলার কর্মীরা ঠিকভাবে কাজ করছেন না, অনেকে আবার টাকাও নিচ্ছেন সরকারি জমি বেহাত করানোর সুবিধায়। 2012 সালের সরকারি রিপোর্ট বলছে রাজ্যের 50% ওপর সরকারি জমি দখল হয়ে গিয়েছে। গত 10 বছরে এই সংখ্যাটা ঠিক কতটা বাড়ল? আমি ইলমাস সৈয়দ, আর আজ আমার সঙ্গে দেখুন 7টার শক্তিশেলে সরকারি জমি বিভ্রাট, ঠিক সন্ধ্যে 7টায় NKTV বাংলায়।